নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। প্রিয় দর্শক বন্ধু, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে নারীরা কি আদৌ সুরক্ষিত? একটা বড় প্রশ্ন। পশ্চিমবঙ্গের নারীরা, পশ্চিমবঙ্গের মা বোনেরা, শিশু থেকে বৃদ্ধা, তারা কি বর্তমানে পশ্চিমবঙ্গে সুরক্ষিত? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, যদি শাসক দলও করেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসও করেন, তৃণমূল কংগ্রেস করা সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের মহিলারা, তৃণমূল কংগ্রেসের মা বোনেরা, তারা কি সুরক্ষিত বর্তমান বঙ্গে? বড় করে কিন্তু এই প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে। শুরু হয়েছিল কামদুনি থেকে, বিচার না পাওয়ায় ক্রমশ কিন্তু বেড়েই চলেছে পশ্চিম বাংলার বুকে নারীর অসম্মান, হিন্দু নারীদের অসম্মান, অমর্যাদা এবং শারীরিক নিগ্রহের ছবি। একসময় বৈদিক যুগে হিন্দু নারীদের স্থান ছিল সমাজে পুরুষদেরও ওপরে। বৈদিক যুগে হিন্দু নারীদের সম্মান ও মর্যাদা দেয়া হতো এবং বৈদিক যুগে নারীদের মর্যাদা ছিল পুরুষের ওপরে। পরবর্তীকালে মধ্যযুগেও নারীদের সম্মান ছিল, কিন্তু হ্যাঁ, কিছু কুপ্রথা হয়তো ছিল, তার জন্য অনেকেই লড়াই করেছেন, সেই কুপ্রথা স্তব্ধ হয়েছে। কিন্তু আজকের এই বিজ্ঞানের যুগে, আধুনিক যুগে, আজকের পশ্চিম বাংলায় দু হাজার পঁচিশের দাঁড়িয়ে বাংলার মেয়েরা কতটা সুরক্ষিত, এই প্রশ্ন কিন্তু আরেকবার উঠে যাচ্ছে। প্রশ্ন কিন্তু এমনি উঠছে না, প্রশ্ন উঠছে পশ্চিমবঙ্গের বর্তমান হাল হকিকত দেখে। চারিদিকে যেন মেয়েদের মধ্যে একটা চাপা ভয়, একটা নারীদের মধ্যে, তাদের মধ্যে যেন একটা অসুরক্ষার বাতাবরণ তৈরি হচ্ছে কেন? এ প্রশ্ন কাকে করা হবে, এ প্রশ্নের উত্তর কে বা দেবেন, তা কিন্তু আপনার আমার কারোরই জানা নেই। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হলো যে নারী যদি সুরক্ষিত না থাকে, আমাদের মা বোনেরা যদি সুরক্ষিত না থাকেন, তাহলে এই সমাজের ধ্বংস অনিবার্য। যে সমাজে নারীর সম্মান থাকে না, নারীর মর্যাদা থাকে না, যেখানে নারী সম্মান পায় না, নারীর নিরাপত্তা পায় না, সেই সমাজ, সেই দেশের ধ্বংস কিন্তু অনিবার্য। দেখুন প্রিয় দর্শক বন্ধু, একথা আপনাদের কাছে বলতে পারি যে বর্তমান পশ্চিমবঙ্গে সাম্প্রতিক ঘটনা, সাত আট মাস আগে অভয়ার সাথে যে ঘটনা ঘটেছিল, ডাক্তার বোন অভয়ার সাথে, অভয়ার বাবা মা আজও বিচারের জন্য ঘুরে বেড়াচ্ছেন তার মেয়ের। অভয়ার বিচার যদি পেত, কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে সেখানে পুলিশের কি ভূমিকা ছিল আমরা তা সবাই জানি। তো অভয়ার বিচার যদি হতো তাহলে হয়তো আজকে কসবা ল কলেজের ঘটনা ঘটত না, যা অনভিপ্রেত এবং যা অপ্রত্যাশিত। কিন্তু বাংলায় বিরোধী দলের শুধু নয়, তৃণমূল কংগ্রেস করলেও কি মহিলারা ছাড় পান? তৃণমূল কংগ্রেস যে মহিলারা করেন, তৃণমূল কংগ্রেস যে নারীরা করেন, তৃণমূল কংগ্রেস যে মা বোনেরা করেন, তারা কি সুরক্ষিত? বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমি তৃণমূল কংগ্রেস করি, আমি প্রোটেক্টেড, আমি সুরক্ষিত? তাহলে প্রশ্ন থাকছে না যে আপামর হিন্দু সনাতনী নারীদের, হিন্দু সনাতনী মহিলাদের এবং হিন্দু সনাতনী মা বোনেদের সুরক্ষা নিয়ে কিন্তু বাংলার বুকে একটা বড় প্রশ্ন দেখা দিয়েছে। এরকমই একটি ঘটনা আজকে সাত সকালে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। ঘটনার সত্যতা যাচাই করে দেখেনি বিধাননগর বার্তা, তবে অবশ্যই আপনাদের সামনে নিয়ে এসেছে। যদি এ সম্বন্ধে আপনাদের আরও বিস্তারিত জানার থাকে জানা থাকে তবে অবশ্যই কমেন্ট করে বা মন্তব্য করে জানাবেন। তবে যে ঘটনা ঘটেছে আজকে সাত সকালে, যে ঘটনা এবং যেটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে তা তুলে ধরলাম আপনাদের কাছে। বিচার করার ভার এবং দায়িত্ব আপনাদের, মন্তব্য করার দায় দায়িত্ব আপনাদের কাছে। প্রিয় দর্শক বন্ধু, কি হচ্ছে বলুন তো পশ্চিমবাংলায়? কি ঘটছে বলুন তো প্রতিদিন, প্রতি মুহূর্তে, নিয়মিত? বাংলায় কি বাংলায় কি মা বোনেদের নিরাপত্তা সুরক্ষা একেবারেই আর থাকলো না? জানি না দর্শক বন্ধু, কোথায় নিরাপত্তা? দেখুন, এমনই একটি ঘটনা ঘটেছে বীরভূমে, বীরভূম জেলার সিউড়ি, বীরভূম জেলার সিউড়ির দু নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী তৃণমূল কংগ্রেসের, অবশ্যই আলবাত তৃণমূল কংগ্রেসের সিউড়ি দু নম্বর পঞ্চায়েত সমিতির মাননীয়া সভানেত্রী শ্রীমতী রূপা সাহার সঙ্গে, হতে পারেন তিনি তৃণমূল কংগ্রেস করেন, হতে পারে তিনি তৃণমূল কংগ্রেসের সিউড়ি দু নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী, কিন্তু ঘটনাটা ঘটছে একজন, ঘটনা ঘটছে কিন্তু একজন, তিনি তৃণমূলই করুন, সিপিএমই করুন, কংগ্রেসই করুন বা বিজেপি করুন, ঘটনা কিন্তু ঘটছে একজন হিন্দু নারীর সঙ্গে। এবং দেখুন, দিনের আলোয়, এমন নয় যে সন্ধেবেলায়, সন্ধে হলে কি হবে জানি না, দিনের আলোয় দিবালোকে, এবং একজন একজন পদাধিকারী, সাংবিধানিক পদাধিকারী, তিনি সিউড়ি দু নম্বর পঞ্চায়েত, সিউড়ি দু নম্বর পঞ্চায়েতের পদাধিকারী, তিনি সিউড়ি দু নম্বর পঞ্চায়েতের মাননীয়া সভানেত্রী মাননীয়া শ্রীমতী রূপা সাহা, তাকে ঘিরে ধরেছে একদল জিহাদি, তাকে একদল জিহাদি ঘিরে ধরেছে, শান্তির দূতেরা ঘিরে ধরেছে তাকে দিবালোকে দিনের আলোয় সিউড়ি দু নম্বর পঞ্চায়েতের সভানেত্রী শ্রীমতী রূপা সাহাকে। এবং অবশ্যই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এই খবর। আমরা যখন দেখছি সারা বাংলা জুড়ে দাপাদাপি চলছে দুষ্কৃতকারীদের, অপরাধীদের, ক্রিমিনালদের দাপাদাপি চলছে, পুলিশ সক্রিয় না নিষ্ক্রিয় তা আমাকে বলতে হবে না দর্শক বন্ধু, তা আপনারা ভালোভাবেই জানেন যে পুলিশ সক্রিয় না নিষ্ক্রিয়, পুলিশ কোথায় সক্রিয় আর কোথায় সক্রিয় থাকা উচিত, পুলিশের কোথায় সক্রিয় থাকা উচিত কিন্তু কোথায় সক্রিয়, পুলিশের কোথায় নিষ্ক্রিয় থাকলেও চলবে কিন্তু সেখানে সক্রিয়, এটা আপনারা ভালোই জানেন, তাই সেটা আর আপনাদের বলছি না। কিন্তু যে রাজ্যে রাজ্যের শাসক দলের একজন নেত্রী, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের নেত্রী, বীরভূমের সিউড়ি দু নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শ্রীমতী রূপা সাহা, তিনি সুরক্ষিত নন, তিনি দিবালোকে দিনের আলোয় তিনি কিছু জিহাদিদের দ্বারা আক্রান্ত হচ্ছেন।
যদি এ খবরের সত্যতা যাচাই করে দেখেনি বিধাননগর বার্তা, তবে হ্যাঁ, সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা আপনাদের সামনে তুলে ধরছে বিধাননগর বার্তা। দেখুন, সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন, রাজ্যে মেয়েদের সুরক্ষা বলে আদৌ কি কিছু আছে? যদি কামদুনিতে অপরাধীরা শাস্তি পেত তাহলে কিন্তু কালিয়াগঞ্জ হতো না। যদি কালিয়াগঞ্জে শাস্তি পেত তাহলে কিন্তু ময়নাগুড়ি হতো না। যদি ময়নাগুড়ি শাস্তি পেত তাহলে কিন্তু আরও যে ঘটনাগুলো সেগুলো হতো হতো না। বিশেষ করে ধরুন এই আমাদের অভয়াকাণ্ড, চিকিৎ চিকিৎসক বোন অভয়া, সেটা ঘটতো না। যদি সেখানে অভয়াকাণ্ডে যদি বিচার হতো, শাস্তি পেত দুষ্কৃতকারীরা, অপরাধীরা, ধর্ষণকারীরা, তাহলে কিন্তু আজকে ওই কসবা ল কলেজে একই দলের একই দলের একই দলের ছাত্রীকে ওই দলেরই সিনিয়র ছাত্র ধর্ষণ করছে। তো আজকে কোথায় পৌঁছেছে পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা এবং পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি এবং নারী সুরক্ষা? দেখুন ভিডিওতে সেটাই রাখলাম আপনাদের জন্য। দেখুন।
সই করতে এলে কতক্ষণ আছে?
ফাইল দরকার, ফাইল নিতে এসেছি। কি দরকার? যেখানে দরকার কাগজ নিয়ে চলে যাবো।
এই জাকির ভাই, জাকির ভাই দাঁড়া তো। পুলিশ ডাকছে, আমাদের ক্যামেরা হচ্ছে, তুমি একটু ঘরে ঢুকে থাকবে, পুলিশ ডাকবে, ডাকো পুলিশ, হ্যাঁ ডাকো পুলিশ, ডাকো, ফোন করো। দশ মিনিট হয় নাই, নয় আমার দু ঘন্টা দিকে আছে।
আমি যদি এসেছিলাম তো করার কি আছে?
কিন্তু তুমি
আমি নিজে আসতে পারি না।
এই তোর নিয়ে যাবে না, এই তোর নিয়ে যাবে না। খারাপ কাজ করেছে, খারাপ কাজ করেছে। একবারে করবি না, একবারে করবি না। তুই দুটো শিকার করেছিস, আমার ওখানে দাঁড়িয়ে আছে, ধরার লেগে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, সব ক্যামেরা হচ্ছে, সব ক্যামেরা হচ্ছে, যা সাজাবে তাই আমার রাখো। চল, এ তুমি চলো, তুমি অন্যায় করো না, তুমি অন্যায় করো না, চলো চলো হয়ে চলো, তুমি অন্যায় করো না, না। একবারে একবারে। এই, এই, ও বলছে ওখানে দশ মিনিট হলে সিসি ক্যামেরাতে ধরা চেক হবে, চেক হবে। চল, কখন ঢুকে যা, ওখানে চেক হবে। একবারে একবারে মেরে দেবো।